আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। রফিক ভাই, যে বৃষ্টি হয়েছে, যেটা আমাদের সার দিয়ে দেন, গাছ কিন্তু যে বাড়া গেছে গা।
সার দিয়ে দাও, ইউরিয়া সার মার খালি।
ইউরিয়া সার মেরা দিলে কিন্তু এই গাছ কিন্তু উঠে যাবো গা। আজকে মেরা দেন, ইমার্জেন্সি মেরা দেন। গাছ আছে তো, এই যে ফাইন গাছ, এই যে না গাছ তো সব বাড়া গেছে মাথায়, এই যে তাহলে হুদাই আমরা পিছা থেকে লাভ কি, সব তো মাথা বাড়াইছে,
এলে বড় হবো, সার মারলে বড় যাবো।
পিছায় লাভ নাই ভাই। আজকে সার দিয়ে দেন, 5 কেজি সারাই নেয় মেরা দেন। ব্যাখ্যা নিয়ে নিজে নিয়ে ব্যাখ্যা নিয়ে দিয়ে দেন, দেখে ফাইন হবে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আসলে যাইতাছি যে এটা হলো আমার মামি লাগে সম্পর্কে, মামির একটা গরু আছে কালো ছোট। তো গরুটা আমারে দেখাইছিল এর আগে, বেশ কিছুদিন আগে দেখাইছিল, কিন্তু গরুটা আমি দাম কই আইছিলাম, কিন্তু গরুটা তখন দিছিল না। তো এখন আসলে গ্রামের মানুষ, মানুষের লগে মহব্বত আছে, মায়া আছে, ভালোবাসা আছে। তো মায়ার থেকে মহব্বতের থেকেই গরুটা নেওয়া। 2.5 বছর আড়িল পারলে নাই। এটা কি গাভিন? এটা বেসপা
ওমর দিয়ে যাও ভাই কুটা
না গেলে এখানে তো
না, ওমর দিয়ে যাও ভাই, ওমর দিয়ে যাও।
কে লেফটিন কোন আবার হ মধ্যে ঘুরে ওঠে, মধ্যে যাম না। এই হলো গিয়া মামির বাড়ি, মামির একটা পোলাই। আসলে গরু হাড়ে গেলে অনেক, গ্রামেও মেলা।
কি করে হালাইছি?
এক তুলে হালাইছে গরু একবারে।
হ্যাঁ,
না গরুটা মাশাল্লাহ এমনি একটি আছে, কিন্তু গরুটার দাঁত হয় নাই কি, এই লিগে ঝামেলা।
ওই মা কেলি মনে হয় আল্লাহ বাসারে।
আরে
সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে এই আফাটার একটা গরু নিলাম আমি,
আপা না মামানি।
মামানি মামি,
হ্যাঁ,
মামির একটা গরু নিলাম। গরুটা আসলে হলো আঙ্গুর এই ফুবার, এই যে এইটি আর কাছে দিছিল হইলো বাগি, মানে পালবার নিগে দিছিল, পালবার নিগে দিছিল। আমায় কইলো যে ভাই একটা গরু আছে, পরে গেছিলাম, যে গরুটা দেখছি, দেখে দাম টাম কই আইছিলাম, তখন কইলো যে ঠিক আছে বুঝা হই না দেখি। তো ফুবার গরু ধরো এই দিন, ধরো পাল্টা ধরো, এটা গুণ গাহন দাও দেখান মিলেছে না। গরুটা নিলাম, আসলে গরুটা কিরকম ভালো না মন্দ আমি আপনাদের একটু পরে দেখাম। টাকা পয়সার ভেজালটা ফুরাই আমি ওই বাড়িতে যাম, যাই গরুটা আপনার করে দেখাম। যাও জন্য যাও, একটা দাও। এখন গোনা দেন বাবা, গোনা দিয়ে হেড টাকাটা এক বাক করে ইন থেকে দিয়ে দেন, আমনের টাকাটা আপনি ইন থেকে ফয়সালা করে নিয়ে যান, তাই না মিলন? হ্যারো বেকার সাইরা যাবো নিগে, আমনেরও বেকার সাইরা যাবো নিগে। আসলে দুজন মানুষই সাধারণ মানুষ। আঙ্গ ফুবা হইল গে হাট বাজারে সবজি টবজি বিক্রি করে, আর এ তো সাধারণ মানুষ, একবারে গ্রাম্য মানুষ, মহিলা মানুষ, কষ্ট করে গরুটা পালছে। সুদূর ঢাকা থেকে আমার এক বড় ভাই, অপু ভাই নাম, তার বড় ভাইরে পাঠাইছে। তার বাসা আসলে হচ্ছে গোপালপুরে। তো একটা গরুর বিষয় নিয়ে কথা বলার জন্য। তো আলহামদুলিল্লাহ গরুটা আমাদের বিক্রি হয়েছে। তো চলেন যাই ভাইটার সাথে একটু কথা বলি, ভাই দেখি কি বলে, কি আশায় বিষয়, ভাই কোন জায়গা থেকে আসলো বা আমার এই জায়গায় এসে তার কিরকম লাগলো না লাগলো। আসসালামু আলাইকুম ভাই।
তার ফোনটা বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভালো আছেন ভাই? না আছি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজানের বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসা ভাইজান টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুরে, আমগো পাশেই তো, এই এক থানা গোয়াপুরের পরে হইলো গোপালপুর, তাই না?
জি জি, পাশে গিয়া, পাশে পরে গোপালপুর। জি জি জি,
ভাই ভালো আছেন না
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই?
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে এক বড় ভাই অপু নাম, বড় ভাই পাঠাইছে, এটা হলো তারই বড় ভাই। আসলে আমাদের এই যে এই গরুটা ওনাদের অনেক পছন্দ হয়েছে এবং কি গরুটা ওনার কাছে আমি বিক্রি করলাম অপু ভাইয়ের কাছে। অপু ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা মিরপুর একে।
মিরপুর ১।
আর মিরপুর একে আমাদের ওয়াহিদ ভাই আছে, ওয়াহিদ ভাইয়ের আমার কাছে বেশ কয়েকটা গরু আছে। তো ওই গাড়িতে ইনশাল্লাহ এই গরুটা আমাদের লোড হয়ে যাবো ঢাকায়। তো যাই হোক ভাই, দুই একটা কথা কই, আইলেন ভাই যে নদী মদি পার হইয়া ভাই কষ্ট হইলো মেলা, তাই না?
এটাই কষ্ট না, আসলে আপনি খামার দেখে খুব ভালো লাগছে, খামার দেখে খুব ভালো লাগছে, কষ্টের কথা মনে হয় না আর।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর করছেন,
তো যাই হোক ভাই, গরুটা দিলাম ভাই, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
দামটা আমি উল্লেখ করি না কোনো সময়, কারণ দাম উল্লেখ করলে পরে হয় কি অনেকে ব্যাড কমেন্ট করে যে এতটা হবো না, কম হবো কি বেশি হবো, আবার আমাকে মার্কেটটাও নষ্ট হয়।
এটাই। না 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 না, দাম উল্লেখ করার দরকার নাই। এটাই এটাই
কারণ একজনে ভালোবাসা দেওয়া ভাই 2000 3000 কমে নেয়, কথাটা বুঝছেন?
এটাই
তো ভালোবাসাটা আসলে ভাই সব জায়গাতে আসলে পাওয়া যায় না, মহব্বতের একটা বিষয় থাকে ভাই।
বিষয় থাকে।
তো যে কারণে আসলে গরুটা দিলাম, ভাইয়েরও অনেক পছন্দ হয়েছে। ভাই আহেন ভাই, এই পাশে আহেন একটু, আলহামদুলিল্লাহ সোল দিয়ে দেই। বড় ভাই একটু এই ক্যামেরাটা খালি একটু ধরবেন এন থেকে, মানে আমার আর বাইরে আর ভাই আছে একটু ধরবেন। আলহামদুলিল্লাহ সোল দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ সোল্ড ভাই।
ঠিক আছে ভাই, thank you ভাই।
অপু ভাই, অপু ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ সোল্ড।
জি ভাই, thank you ভাই।
গরুটা ভাই এমনি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি গরুটা ভালো হবো ভাই,
ইনশাল্লাহ মাশাল্লাহ গরুটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমাদের পছন্দ হয়েছে। এবং আপনার খামারের প্রত্যেকটা গরু খুবই সুন্দর, খুবই সুন্দর ইনশাল্লাহ।
সুন্দর না?
আপনার কালেকশন গুলা ইনশাল্লাহ খুব সুন্দর
আলহামদুলিল্লাহ সোল্ড। আর ভাই আপনি যেটা কইলেন ভাই, আমার মেলা কষ্ট লাগছে কই না যে আপনি খামার সেক্টরে ঢুকছেন, ঢুইকে আবার বাইরে হয়ে গেছেন ভাই। আসলে খামার সেক্টরে ঢুইকে থাকাটা ভাই মেলা কষ্ট।
ইনশাল্লাহ। আপনার কাছে অনেক শিকার আছে তো, এটাই
তবে আমি আপনার এটুকু কই ভাই যে আপনি ঈদের পরে আয়েন, ঠিক আছে, আমি চেষ্টা করবো যে দেখি কিভাবে আপনার আবার আমি কোনো কিছু কইরা দিতে পারি কিনা।
স্বাবলম্বী করা যায়
যে জায়গায় ভাই টাকাটা ফালাইয়া দিছেন, আমার কথা হলো ভাই ওই জায়গা থেকে টাকাটা তুলতে আস্থা এবং কি বিশ্বাস রাখতে পারেন যে হয়তো আমার দ্বারা ক্ষতি হোক, কামাই হোক।
এটাই। না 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 ভাই, আসলে মানুষ দেখলেই বোঝা যায় কার দ্বারা কি, তাই না ভাইজান? ঠিক আছে ভাইজান, ওকে ওকে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।